শোনো, ওইটা মন্ত্রীর ছেলে, উনি যতই জিনিস কিনুক না কেন ওনার থেকে কোনো টাকা নিবে না। আজ উনি আমাদের জন্য গেস্ট।
ভাই দেখুন তো বিলটা কত হয়েছে।
স্যার আপনার বিল নিয়ে ভাবতে হবে না, আপনার টাকা দিতে হবে না।
কেন ভাই, এখানে কি জিনিসপত্র ফ্রিতে পাওয়া যায় নাকি?
আরে স্যার, আপনি মন্ত্রীর ছেলে, আপনার থেকে টাকা কীভাবে নি বলুন?
কোনো বইতে লেখা আছে নাকি মন্ত্রীর ছেলের কাছ থেকে টাকা নেওয়া যাবে না?
না না স্যার, এমন কিছু না, আমরা আপনাকে সম্মান করি তাই এগুলো দিচ্ছি। আসলে আপনার থেকে টাকা নিতে আমাদের ভালো লাগবে না।
দেখুন, আপনারা আমাকে সম্মান দেখাচ্ছেন এটা ভালো কথা, কিন্তু এখান থেকে আমি জিনিসপত্র নিয়েছি, এ জন্য তো আমি টাকা দেবই। ফ্রিতে তো নিতেই পারবো না, নাকি অন্য কোথাও যাব?
না না স্যার, আপনার অন্য কোথাও যেতে হবে না। এই ওনার প্রোডাক্টগুলো প্যাক করে দাও আর ওনার বিলটাও রেডি করে দাও।
Okay ma'am.
তাহলে কত বিল হয়েছে?
এগারোশো টাকা।
স্যার এগারোশো টাকা হয়েছে, আপনি এক হাজার টাকা দিন।
ঠিক আছে, ডিসকাউন্ট নেব, কিন্তু ফ্রিতে কিছু নেব না।
Thank you sir. Ma'am.
Madam cake হবে?
হ্যাঁ আছে।
তাহলে আমাকে এক পাউন্ডের একটা কেক দেন।
আচ্ছা, এই নিন আপনার কেক,
কত হয়েছে ম্যাডাম?
সাতশো টাকা।
ম্যাডাম আমার কাছে পাঁচশো টাকা আছে, আর দুশো টাকা আগামীকাল দিয়ে যায়।
পুরো টাকাটা নিয়ে আসবেন, তারপরে কেক নিয়ে যাবেন।
ম্যাডাম আজ আমার মেয়ের জন্মদিন, ও বায়না ধরে বসে আছে, এই জন্য বলেছিলাম।
আমার তো জানার দরকার নেই কার জন্মদিন বা কি, আমার টাকার দরকার, টাকা পেলেই হলো। যখন পুরো টাকাটা জোগাড় করতে পারবেন তখন এসে মেয়ের জন্য কেক নিয়ে যাবেন।
ম্যাডাম আমাকে একটু বিশ্বাস করুন, আমি কাল এসে অবশ্যই টাকা দিয়ে যাব।
আরে আপনি জানতো, আমার সময় নষ্ট করবেন না। পুরো টাকা না নিয়ে এসেছে বাকিতে কেক নিতে, যত সব ঝামেলা।
একটু দয়া করুন।
আরে জানতো।
এক মিনিট, এক্সকিউজ মি আঙ্কেল, টাকাটা আমার কাছে দিন। পাঁচশো আর দুশো সাতশো। ম্যাম এই নিন আপনার সাতশো টাকা। আঙ্কেল এই নিন আপনার কেক।
ধন্যবাদ বাবা, আমি কাল এসে ঠিক তোমার দুশো টাকা দিয়ে যাব।
না না আঙ্কেল, আপনার টাকা ফেরত দিতে হবে না, ওটা আপনার মেয়ের জন্য আমার তরফ থেকে ওর বার্থডে গিফট।
ধন্যবাদ বাবা।
হ্যাঁ ভালো থাকবেন।
এটা তুমি কি করলে?
কেন, কি করলাম ম্যাম? ম্যাম, সকালে যখন মন্ত্রীর ছেলে এসেছিল তখন আপনি তার থেকে টোটালি টাকা নিতেই বারণ করেছিলেন। তার কাছে পর্যাপ্ত টাকা থাকা সত্ত্বেও আপনি তাকে ডিসকাউন্টও দিয়েছিলেন, কিন্তু এই আঙ্কেলের মাত্র দুশো টাকার জন্য আপনি ওনার কেকটাই দিচ্ছিলেন না। কিন্তু কেন ম্যাডাম? উনি গরিব বলে? ওই মন্ত্রীর ছেলে আপনার কাজে আসবে, এই গরিব আঙ্কেল আপনার কোনো কাজে আসবে না, এজন্য ম্যাডাম? ম্যাম, উনি তো আপনাকে বলেই ছিল যে বাকি দুশো টাকা উনি পরে এসে দিয়ে যাবে, আপনি কেন ওনার কথা বিশ্বাস করলেন না? মানবতা বলেও তো একটা জিনিস আছে, আমরা এটা কেন দেখাই না? সবসময় কেন আমরা প্রয়োজনের জন্যই সাহায্য করি? মাঝে মাঝে তো আমরা মানবতার জন্য সাহায্য করতে পারি।
সরি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এরপর থেকে আমিও সবাইকে সাহায্য করব।
ঠিক আছে ম্যাম।
এখন যাও, তুমি তোমার কাজ করো।
Okay ma'am.